Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো একটা মজাদার সুস্বাদু রেসিপি।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওইভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পলতা শাক ভাজির রেসিপি। পলতা শাক আমরা এগুলোকে বলি। আমি ভালো করে কুটা বাচা করে ধুয়ে নিয়েছি। আমি একদম পলতা শাকের ডান্ডা অবধি, মানে ডাঁটি অবধি নিয়েছি। মশলা ছাড়া কম সময়ের মধ্যে কম খরচার মধ্যে সামান্য উপকরণ দিয়ে আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, আমি কিভাবে পলতা শাক ভাজির রেসিপিটা বানাচ্ছি। আমি একটা গ্যাসেতে কড়াই বসতে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, অল্প করে তেলটা আমার গরম হয়ে গিয়েছে। আর এখানে আছে আমার আলু, আলুটা আমি ভেজে নেব। গ্যাসটা আমি মিডিয়াম ফ্লেমে করে আলুটা ভেজে নেব। আলুটার মধ্যে আমি একটু হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কার পাউডার দিলাম। আর এখানে আছে আমার বেগুন, আমি এটা ভেজে নিই। এখানে আছে আমার বড়ি। আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে, আলুটা এবার আমি উঠিয়ে আনি উঠিয়ে নেব। এর মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম। বড়ি কিনে এবার আমি ভেজে নেব। বড়ি কিনে আমার ভাজা হয়ে গিয়েছে, বড়ি কিনে আমি উঠিয়ে নেব। এবার বেগুন কিনে আমি ভেজে নেব। বেগুনগুলো আমি একটু হলুদ আর একটু ঝাল লঙ্কা দিয়ে দিলাম।
এইভাবে আমি ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, বেগুনগুলো আমি এইভাবে উঠিয়ে নেব। পলতা শাকগুলো আমি বেছে রেখেছিলাম, পলতা শাকগুলো আমি হালকা করে ভেজে নেব। পলতা শাকগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি কড়াটা নামিয়ে নিলাম। একটা কুকার বসিয়ে দিলাম। কুকারের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, বেগুনটা দিয়ে দিলাম, পলতা শাকগুলো দিয়ে দিলাম, বড়িগুলো দিয়ে দিলাম। এর মধ্যে একটু ঝাল লঙ্কা, হলুদ, আর একটু হলুদ দেবো, হলুদটা একটু কম হয়েছে, হলুদ, অল্প ঝাল লঙ্কা, হলুদের পাউডার অল্প, আর জিরের পাউডার অল্প, গোলমরিচের পাউডার অল্প। গ্যাসটা হাই ফ্লেমে করে একটু আমি পানি দিয়ে দিলাম। নুনটা আপনাদের পরিমাণ মতন দিয়ে দিবেন। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমি ভালো করে কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে পানি দিয়ে দিলাম। এবার আমি কুকারটা এঁটে একটা সিটি পড়ে যাবার পর আপনাদেরকে আমি দেখাবো। এই তো কুকারটা আমার একটা সিটি পড়ে যেতে আমি বন্ধ করে দিয়েছিলাম, পুরো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা অন করে দিলাম। আবার বলছি আপনাদের বোঝার সুবিধার জন্য, একটা সিটি পড়ে যেতে আমি বন্ধ করে দিয়েছিলাম কুকারটা, পুরো সেদ্ধ হয়ে গিয়েছে। গ্যাসটা আমি অন করে একটা কড়াই বসতে দিলাম।
কড়াইয়ের মধ্যে আমি অল্প তেল দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যেই তেল থাকবে সেই তেলই দিবেন। আর এইভাবে পলতা শাক ভাজি করবেন, খুবই ভালো লাগবে খেতে। তেলটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে পেঁয়াজ আর লঙ্কা দিলাম। লঙ্কাটা আপনাদের পরিমাণ মতন দিবেন, যেমন ঝাল খাবেন সেইভাবে লঙ্কাটা দিবেন। আর এই গরমে তেতো খাওয়া খুবই ভালো। আপনারা তো পলতা শাক রান্না খেয়েছেন, বড়া খেয়েছেন, এইভাবে ভাজি খাবেন, খুবই ভালো লাগবে। গরম গরম ভাতে যে এত ভালো লাগবে, আমার বাড়িতে তো সকলেই খেতে পছন্দ করে। পেঁয়াজটা আমার অনেকটাই লাল হয়ে গিয়েছে, পুরো লাল করিনি। এর মধ্যে রসুন দিয়ে দিলাম, আর এর মধ্যে এর মধ্যে জিরে, সাদা জিরে আর কালো জিরে দিয়ে দিলাম, দিয়ে লাল করে নেব। আমার এইটা ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে পলতা শাকটা যে বানিয়ে রেখেছিলাম সেদ্ধ করে এর মধ্যে দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে দেবো। আপনারাও বাড়িতে এইভাবে গ্যাসটা হাই ফ্লেমে করে আমি ভালো করে একবারটি ফুটিয়ে নেব। আপনারাও বাড়িতে এইভাবে খাবেন, খেতে যে এত স্বাদ লাগে, এত ভালো লাগে খেতে। গরম গরম ভাতে তো খেতে খুবই ভালো লাগবে। আর আপনারা খা বানিয়ে আর আমাকে বলবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন। আমার পলতা শাক ভাজার ভাজি সরি আমার পলতা শাক ভাজার ভাজির রেসিপি পুরো রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম।
আমার পলতা শাক ভাজির রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।